কিছুদিন আগেই বাংলাদেশ পেয়েছে আকাশ ছোঁয়ার মতো এক সাফল্য। বাংলাদেশে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে ইলন মাস্কের স্টারলিংক, যার মাধ্যমে দেশের জনগণ পাবে দ্রুতগতির ইন্টারনেট, প্রত্যন্ত অঞ্চলও পাবে ব্রডব্যান্ডের ছোঁয়া। এবার আর একটি চমক, যেন ধরাছোঁয়ার বাইরে থাকা বাংলাদেশের স্বপ্নগুলো একে একে বাস্তবে রূপ নিচ্ছে। আর সেই স্বপ্নের রূপকার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার তার এক উদ্যোগে আগামী মে মাস ইতিহাসের পাতায় নতুন অধ্যায় হিসেবে লেখা থাকবে। কি হতে চলেছে বাংলাদেশে, আবার কি চমক অপেক্ষা করছে দেশবাসীর জন্য? বাংলাদেশ পরিচিত ছিল এক সময়ের প্রযুক্তি খরাপীড়িত দেশ হিসেবে, তবে আজ যেন একের পর এক গতি পাচ্ছে প্রযুক্তির সম্ভাবনার ভান্ডার। স্টারলিংকের পর বাংলাদেশের প্রযুক্তি ইতিহাসে আরেকটি নতুন সূর্যোদয় হতে চলেছে। স্টারলিংকের মতো সুখবরের রেশ কাটতে না কাটতেই এবার আরও বড় সুখবর। এবার সরাসরি ডক্টর ইউনূসের কৌশলী নেতৃত্বে বাংলাদেশে আসছে ইলন মাস্কের মহাকাশ জয় করা প্রতিষ্ঠান স্পেসএক্স। একের পর এক চমক দিয়ে চলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশ যেন এখন প্রযুক্তির মহাসড়কে ছুটছে ধাবমান গতিতে। গত তেইশে এপ্রিল কাতারের দোহায় আয়োজিত আর্থনা সম্মেলনের সাইডলাইনে স্পেসএক্সের গ্লোবাল এঙ্গেজমেন্ট বিষয়ক ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সেখানেই তিনি জানান, আমরা একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমি আমার টিমকে নির্দেশ দিয়েছি যেন মে মাসেই সেবাটি চালুর কারিগরি প্রস্তুতি সম্পূর্ণ করে। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা এই অগ্রগতিকে ঘিরে বাংলাদেশের মানুষের উচ্ছ্বাসের কথা জানান তাকে। তিনি বলেন, এটি বাংলাদেশে একটি বড় খবর, মানুষ দিন গুনছে, আর যখন সেই সময়টি আসবে তখন তা উদযাপনযোগ্য হতে হবে। জানা গেছে, এ সহযোগিতার শুরু হবে একটি টেকনিক্যাল রোল আউটের মাধ্যমে। কিছু চূড়ান্ত বিষয় নিষ্পত্তির পরই সম্পূর্ণ বাস্তবায়ন শুরু হবে। শুধু তাই নয়, ইলন মাস্ক প্রতিষ্ঠিত ইলেকট্রিক পেমেন্ট ফার্ম পেপালের সম্ভাব্য ব্যবহার নিয়েও আলোচনা হয়েছে। লরেন ড্রেয়ার ডক্টর ইউনূসকে বলেন, ইলন মাস্ক প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান পেপাল বাংলাদেশে স্পেসএক্সের কার্যক্রমে ডিজিটাল লেনদেনের সহায়ক হতে পারে। শুরু থেকেই এটি ছিল আমাদের অংশগ্রহণ করা অন্যতম সুসংগঠিত ও কার্যকরী উদ্যোগের একটি। বাংলাদেশে স্পেসএক্স চালু হলে কেবল দ্রুতগতির ইন্টারনেট নয়, গবেষণা, আবহাওয়া পর্যবেক্ষণ, দুর্যোগ ব্যবস্থাপনা সবখানেই আসবে বৈপ্লবিক পরিবর্তন। এটা শুধু একটা প্রকল্প নয়, বলা যায় এটা একটা বিপ্লব। ডক্টর ইউনূস প্রমাণ করে দিচ্ছেন, সাহসী নেতৃত্ব, দূরদৃষ্টি আর আন্তরিক চেষ্টাই পারে একটি দেশকে বিশ্বমানের প্রযুক্তির অংশ করে তুলতে। ডক্টর ইউনূসের মতো সাহসী, দূরদর্শী নেতৃত্বের কারণেই বিশ্ব প্রযুক্তি জায়ান্টরাও হাত বাড়াচ্ছে বাংলাদেশের দিকে।